আসসালামু আলাইকুম। বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতের বিপক্ষে একশো বিশ রানের সহজ লক্ষ্য তাড়া করতে পারেনি পাকিস্তান। ছয় রানের হারে ভারতের কাছে ম্যাচ হারায় সুপার এইটে তাদের খেলা এখন বেশ কঠিন হয়ে গিয়েছে। কিন্তু দলের এমন ব্যর্থতা কোনোভাবে মানতে পারছেন না পাকিস্তানের কিংবদন্তি পেসার শোয়েব আক্তার। পাকিস্তানের ম্যাচ হারে এবার খেপেছেন শোয়েব আক্তার। ইচ্ছামতো ক্ষোভ ঝাড়লেন পাকিস্তানের সব ক্রিকেটারদের উপর। ম্যাচ শেষে নিজের ইউটিউব চ্যানেলে শোয়েব আক্তার বলেন, খুবই হতাশাজনক। বল প্রতি রান তাড়ার সুযোগ ছিল এটা। এর আগে ভারতের মিডল অর্ডার ঝামেলা পাকিয়ে ফেলেছিল। এগারো ওভারে তাদের আশি রানের মতো ছিল। একশো ষাট রান করতে পারত, কিন্তু করেননি। কিন্তু পাকিস্তানের জন্য সুযোগটা কাছাকাছি ছিল। রিজওয়ান আরও বিশ রান করে দলকে জেতাতে পারত। দুঃখজনকভাবে আমরা আমাদের ব্রেইন ব্যবহার করিনি। শেষ ওভারে আঠারো রান দরকার হয় পাকিস্তানের, কিন্তু আর্শদীপ সিংয়ের ওভারে সেটা নিতে পারেননি তারা। শোয়েব আক্তার আরও বলেন, অনেক কিছু নিয়ে প্রশ্ন তোলা যায়। তাদের ইনিয়েন্ট প্রয়োগ দলের জন্য খুবই দুঃখের ব্যাপার। পাকিস্তানের এই ম্যাচ জেতা উচিত ছিল। ম্যাচে তারা ভালোভাবেই ছিল। ফখর থাকতেই সাতচল্লিশ বলে ছেচল্লিশ রান করে ফেলেছিল। আমাদের হাতে সাত উইকেট ছিল, কিন্তু আমরা জিততে পারিনি। আমি বাকরুদ্ধ, কষ্ট পেয়েছি। সেই সাথে এবারের বিশ্বকাপে ক্রিকেটারদের উপর সব দোষ চাপিয়ে দিয়েছেন পাকিস্তানের আরেক কিংবদন্তি ওয়াসিম আকরাম। ওয়াসিম আকরাম বলেন, পাকিস্তানে বাজে পারফর্মের কারণে সবসময় কোচদের বরখাস্ত করা হয়। আমার মনে হয় এবার সময় এসেছে কোচদের রেখে পাকিস্তান দলের ক্রিকেটারদের সব বদলে ফেলা উচিত। সত্যি ভারতের বিপক্ষে এবার পাকিস্তান এমন সহজ জিতা ম্যাচের হার মেনে নিতে পারছেন না পাকিস্তানের সাবেক এসব ক্রিকেটাররা। তাই তো ইচ্ছামতো নিজেদের রাগ যাচ্ছেন সোশ্যাল মিডিয়াগুলোতে। সুপার এইটে উঠতে পাকিস্তানকে তাকিয়ে থাকতে হবে আয়ারল্যান্ড এবং যুক্তরাষ্ট্রের ম্যাচের দিকে, কারণ ওই ম্যাচে আয়ারল্যান্ড জয় পেলে সুযোগ থাকবে বাবরদের কাছে। আর যুক্তরাষ্ট্র যদি তৃতীয় জয় তুলে নেয় তাহলে কপাল পড়বে দুই হাজার নয় সালের চ্যাম্পিয়নদের।